بسم الله الرحمن الرحيم.
যাকে নিয়ে আমাদের আজকের এই অনুসন্ধান, তিনি সৌদি প্রবাসীদের কাছে খুবই পরিচিত একজন, যার নাম ইলিয়াস হোসেন। কিন্তু প্রশ্ন হলো, যার মাধ্যমে আজকের অনুসন্ধানের বিসমিল্লাহ করলাম, সে কে? তিনিও আমাদের এই অনুসন্ধানের গুরুত্বপূর্ণ একটি চরিত্র। নাম তার ইশতিয়াক আহমেদ। অভিযোগ উঠেছে এই দুই মামা ভাগ্নের কাছে প্রতারিত হয়েছে বেশ কিছু সৌদি প্রবাসী। পুরো অনুসন্ধানে আমরা সেই অভিযোগগুলো যাচাই করার চেষ্টা করব। ইলিয়াস হোসেন, শুরুতে বলেছিলাম তিনি সৌদি প্রবাসীদের কাছে খুবই পরিচিত একজন মানুষ। তবে এই পরিচিতি তিনি পেয়েছেন সৌদি আরবের প্রবাসীদের কাছে আরেক প্রিয় মুখ বিন মিশালের হাত ধরেই। শুরুতেই আমরা বিন মিশালের কাছ থেকে খোঁজ নিতে চাই, বর্তমানে কেমন আছে ইলিয়াস, কেমনই বা তাদের দুজনের সম্পর্ক।
আমি একটু আপনার কাছে জানতে চাই যে ইলিয়াসের সাথে আপনার দেখা সাক্ষাৎ হয় কিনা বা সে এখন কি করে, আপনার সাথে সম্পর্ক আছে কিনা?
আসলে আমার সাথে সম্পর্ক বলতে হাই হ্যালো পর্যন্তই আছে। গত 4 বছর ধরে সে আমার পেজের সাথে সম্পৃক্ত নাই। আর গত 4 বছর ধরে উনি ওনার পেজ নিয়ে কাজ করতেছে, উনি ব্যক্তিগত পেজ দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, বাট আমার পেজের সাথে গত 4 বছর ধরে উনি সম্পৃক্ত না।
ইলিয়াস আরবি ভাষায় খুবই পারদর্শী। তিনি যখন আরবিতে কথা বলেন, মনে হবে কোনো সৌদি নাগরিক কথা বলছে। এছাড়াও কাজ করতেন সৌদি নাগরিকদের সাথে। ইলিয়াস নতুন সৌদি প্রবাসীদের আরবি শেখানোর একটি কোর্স করাতেন, যার মাধ্যমে এবার ব্যক্তি ইলিয়াসও নিজ গুণে প্রবাসীদের কাছে পরিচিত হয়ে ওঠেন। চলুন দেখিনি ইলিয়াসের আরবি ভাষা শিক্ষার কোর্স।
কোথায় এর শুদ্ধ আরবি হলো আইনা, কিন্তু সৌদি আরবের আঞ্চলিক আরবিরা এর পরিবর্তে দুইটি শব্দ ব্যবহার করে, একটি হলো ওয়েন আর দ্বিতীয়টি হলো ফেন।
ليش ما تصدقني؟ আপনি কেন আমাকে বিশ্বাস করছেন না? انت ليش ما نظفت المكتب؟ তুমি মক্তব কেন পরিষ্কার করো নাই?
তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুদির বলবে ওয়া আলাইকুম আসসালাম। তারপর বলবেন মুদির কেফ হালাক, সে বলবে আলহামদুলিল্লাহ তামাম।
এছাড়াও সৌদি আরবের নিয়মকানুন ও প্রবাসীদেরকে গুরুত্বপূর্ণ তথ্য সেবা দেওয়ার মাধ্যমে ইলিয়াস এবার জনপ্রিয়তা পেয়ে যান সৌদি প্রবাসীদের কাছে।
এতক্ষণে তো সবাই জেনেই গেছেন, নতুন করে যারা হুরুপপ্রাপ্ত তারা কাফালা হতে পারবে আগামী 2 মাসের মধ্যে। গতকাল সৌদি আরবের সরকার আমাদের প্রবাসীদের জন্য সত্যিকার অর্থেই একটি সুখবর দিয়েছে, আর তা হলো নতুন করে যারা আমরা হুরুপপ্রাপ্ত হয়েছিলাম তারা চাইলে এখন আগামী 2 মাসের মধ্যে আমরা কাফালা হতে পারবো।
ডিজিটাল এই যুগে অনেকেই জনপ্রিয়তা বিক্রি করে খান। ইলিয়াসও ঘা বাসালেন সেই স্রোতে। নতুন পুরনো মিলে সৌদি আরবে এখন কয়েক লাখ প্রবাসী কর্মহীন। আর ইলিয়াস শুরু করলেন বেকার প্রবাসীদের কাজের সন্ধান দেওয়ার ব্যবসা প্রতিষ্ঠান। তবে এটি মোটেও ফ্রিতে না, দিতে হয় অফিস খরচ। আর সেই অফিস খরচ 1500 থেকে 2000 সৌদি রিয়াল। এই ব্যবসার ট্যাগলাইন, রিজিকের মালিক আল্লাহ, আমি কেবল উসিলা। তার পেজ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের বিজ্ঞাপন দিয়ে লোক সংগ্রহ করে কাজ দিচ্ছেন তিনি।
এবার অনেকের কাছে তিনি হয়ে উঠলেন মানবতার ফেরিওয়ালা। এই মানবতার ফেরিওয়ালার কর্মস্থল ফেসবুক আর তার অফিস নিজ বাসায়। জমে উঠেছে ব্যবসা, বাড়াতে হবে এর পরিধি। এবার শুরু করলেন ইলিয়াস ট্রাভেলসের যাত্রা। আপন ভাগিনাকে দিয়ে পরিচালিত এই ট্রাভেলস থেকে ভিসা দিয়ে শুরু করলেন সৌদি আরবে নতুন লোক নেয়া। চলুন দেখে আসি তাদের মানবিক ও বাণিজ্যিক কিছু কর্মকাণ্ড।
আপনারা ইলিয়াস ট্রাভেলস থেকে কবে আসছেন? ইলিয়াস ট্রাভেলসে ফুড ডেলিভারি ভিসা দিয়ে আসছেন। 2 দিন হচ্ছে, একদিন রেস্ট নিছেন, আজকে আপনাদেরকে কোম্পানিতে নিয়ে আসা হয়েছে অফিসে, ঠিক না? আপনারা আজকে কাজে যাচ্ছেন, ইনডোর ক্লিনার কাজ, ঠিক না? বলছে তো বিস্তারিত। আচ্ছা, বেতন কত জানেন কিছু? 1500। সাপ্তাহিক একদিন ছুটি আছে, ঠিক আছে?
এতক্ষণ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু কয়েক মাস ধরে ইলিয়াসকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানান পোস্ট, যেখানে অনেকেই অভিযোগ তুলেছেন তারা প্রতারিত হয়েছেন, টাকা ফেরত চান, ইলিয়াসের বিচার চাচ্ছেন তারা। আমরাও একটু যাচাই করে দেখতে চাই এই অভিযোগগুলো কতটুকু সত্যি। আমরা ইলিয়াসকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম, এরপর যেন অভিযোগের বন্যা, আর সেই সাথে ভুক্তভোগীদের রাগ আর ক্ষোভ। অভিযোগ দেওয়ার জন্য ভুক্তভোগীরা যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে। মাত্র 24 ঘন্টার কম সময়ে অসংখ্য অভিযোগ জমা হয়। আমরা সেই ভুক্তভোগীদের কথা শোনাব আপনাদের। তার আগে চলুন আপনাদেরকে ইলিয়াসের সৌদি আরবের অফিস দেখিয়ে নিয়ে আসি, যা আমাদের কাছে মরুর বুকে বাংলাদেশি কায়দায় এক আয়নাঘর ছাড়া আর কিছুই মনে হয়নি।
এটা রিয়াদ ইলিয়াসের ট্রাভেলস এন্ড নাদো অফিস, ঠিক আছে? এখানে কিছুই নাই, সব কিছু নিয়ে ওরা চলে গেছে। আমার 41 রিয়াল টাকা এদেরকে দিচ্ছি, আমার লোক কাজের কথা বলে আমার 15 দিন পর আসতে বলছে। দেখেন এখন অফিসে কেউ নাই, সব কিছু এখান থেকে সব যেমন এমনি পড়ে রয়েছে, সব যেমনি এমনি পড়ে রয়েছে, মানে একজন লোকও নাই এখানে, একজন লোকও নাই, সবাই চলে গেছে কোথায়।
ইলিয়াসের নামে উঠা অভিযোগগুলোর মাঝে অন্যতম টাকা ফেরত চাইলে ব্লক করে দেওয়া, এছাড়াও সৌদি আরবে কাজ দেওয়ার কথা বলে কাজ না দেওয়া, কাফালা করার কথা বলে সেটি না করা, দেশ থেকে নতুন লোক নিয়ে কাজ না দেয়া, টাকা চাইলে দিব বলে যোগাযোগ বন্ধ করে দেওয়া। ইলিয়াসের পেমেন্ট গেটওয়ে ছিল নিজস্ব নিয়মেই, বেশিরভাগ নগদ লেনদেন আর কিছু দেশে পরিবারের অ্যাকাউন্টে, কিছু কিছু সময় টাকা নিতেন সৌদি আরবে তাদের কয়েকজনের অ্যাকাউন্টে। নানা ধরনের লেনদেনের তথ্য প্রমাণ পেয়েছি আমরা। তবে অভিযোগকারী অনেকের দাবি, বিশ্বাস করে টাকা দিয়েছি তাই ডকুমেন্টস রাখিনি। চলুন এবার এই ভুক্তভোগীদের অভিযোগ শুনি।
আমার 6 মাস এক্সপায়ার ছিল ইকামা, তখন তার সাথে আমার চুক্তি হয়, সে আমাকে এই ভালো একটা কোম্পানিতে কাফালা করে দিবে, 1800 রিয়াল বেতন হবে, ঠিক আছে। তো এই চুক্তিতে তার সাথে কথা হয় এবং প্রতি মাস এক্সপায়ার 800 রিয়াল করে দিতে হবে এবং তার অফিস খরচ দিতে হবে। এবং কি কথা ছিল যে এক্সপায়ারের টাকা এবং কি মুকালেফার 500 টাকা সেটা আমি কোম্পানিতে গিয়ে দিব। কিন্তু যখন আমি তার কাছে টাকা দিতে যাই, সে আমাকে জেদ্দা পাঠায় যে কোম্পানির কাজ আছে জেদ্দা, জেদ্দা যেতে হইব। কিন্তু তখন সে বলে যে তোমার একামা এক্সপায়ার, যদি পুলিশে টুলিশে ধরে এতগুলো টাকা নিয়ে যাইবা, তো এই টাকাগুলো আমার কাছে দিয়ে যাও, আমি কোম্পানিতে দিয়ে দিব। আমি তার প্রতি অন্ধ বিশ্বাস ছিলাম, অন্ধ ভক্ত ছিলাম, সেই কারণে আমি মানে দ্বিতীয় কোনো কথা না ভাইবা চিন্তা সে আমি মনে করছি, আমি এমনিতে বিপদগ্রস্ত ছিলাম তখন, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছিল, সবকিছু বিস্তারিত বলছিলামও তাকে, ঠিক আছে। কিন্তু তারপরেও সে আমার সাথে এই কাজগুলো করছে। তো যাই হোক, আমি এই কারণে আমি তাকে বিশ্বাস করে টাকাগুলো দিয়ে যাই। কিন্তু আমি জেদ্দা যাইয়া দেখি যে আমাকে সে একটা হাউস ড্রাইভারের কাজে পাঠাইছে, 1500 রিয়াল বেতন, ঠিক আছে। তো যাই হোক, ওই এতগুলা টাকা দিয়ে মাসে 800 রিয়াল করে হিসাব করে 6 মাসের টাকা দিয়ে অফিস খরচ দিয়ে কেউ কি মানে হাউস ড্রাইভারের কাজ করব? আমি গেছি, তার সাথে চুক্তি ছিল কোম্পানির কাজ। তো যখন আমি বলি যে আমি তো আমাকে বইলা পাঠাইছেন এই কোম্পানি, কিন্তু আমাকে এখন এদিকে হাউস ড্রাইভার, সে তখন তানায় বানাই করে। এবং কি আমি সে জায়গায় যা দেখি আরো লোক বসে আছে, এবং কি তার মান ফোয়া বিলাতেও দেখছি অনেক লোক বসে আছে। তখন আমার তার প্রতি থেকে অনবিশ্বাস চলে আসে। তখন আমি বলি, ভাই আপনি আমার টাকাগুলা দিয়ে দেন। তখন সে আমাকে বিভিন্ন তানায় বানায় বিভিন্ন কথা শুনিয়ে সে মাত্র আমাকে 4000 টাকা ফেরত দেয়। এবং আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমার এই হ্যাঁ, মা অসুস্থ এই সেই, মানে তখন আসলে আমি খুব বিপদে ছিলাম এবং কিস্তি তুইলা টাকাগুলা দিছিলাম, কিন্তু সে আমার কথা শুনে নাই।
ইলিয়াসের মাধ্যমে আমার ভাইকে এনেছিলাম, 3,90,000 টাকা দিয়েছি, ডকুমেন্ট আছে, এবং তিনি কাজ এবং কাফেলা কোনো কিছুই দেয়নি। পরবর্তীতে আমি তাকে ভাই তার রুমে থাকা অবস্থায় বলেছিলাম যে কাজ দিতে না পারলে আপনি আমাকে কাফেলার টাকাটা দেন, আমি যেহেতু আপনাকে পরিপূর্ণ টাকা দিয়ে আসছি, আমি অন্য জায়গায় আমার ভাইকে কাফেলা করাই। এরপর থেকে তিনি আমাকে অত্যন্ত খারাপ ভাষায় খারাপ ব্যবহার করে এবং হচ্ছে তিনি আমাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়।
আমি 30শে জুন 4টা 32 মিনিটে 1500 রিয়াল দিয়েছিলাম ইলিয়াস ট্রাভেলসে হেরাম শরীফে ক্লিনারের কাজের জন্য, আমার ভাতিজা কামরুল হাসানের জন্য। আমি তার ফটো এবং ইকামা দিছি। 1 তারিখে জয়েন, 1 জুলাই জয়েন করার কথা ছিল চাকরিতে, কিন্তু সে চাকরি দিতে পারে নাই। 5 দিন 10 দিন এভাবে ঘুরানোর পরে আপনার বলছে যে টাকাটা রিটার্ন দিবে। পরে টাকাটা রিটার্ন দিবে বলে বলে আরও কিছুদিন ঘুরানোর পরে আমার নাম্বার ব্লক করে দিছে, আর আমার টাকাগুলাও দেয় নাই, চাকরিও দেয় নাই। তার কারণে আমার ভাতিজা 2 মাসে বসে আছে চাকরি ছেড়ে।
এবং আমি তার ইলিয়াসের ফেসবুক পেজে কমেন্ট করছি আমার টাকার ব্যাপারে, সে আমাকে ওখান থেকে ব্লক করে দিছে। এবং তার হোয়াটসঅ্যাপে আমি নক দিছি, তার ট্রাভেলসে সে যে তিনটে নাম্বার দিছে সবার সাথে আমি যোগাযোগ করছি, তারা সবাই আমাকে টাকা ফেরত দেবে বলছে, কিন্তু টাকা ফেরত দেয় নাই। এখন আমার সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে রাখছে।
ভাই, আমি ইলিয়াসের কাছে গিয়েছিলাম একটা কাজের সন্ধানে। সে আমাকে বলছিল ফোরক্লিপের কাজ, 2400 টাকা বেতন দিব, এই কথা বলে জেদ্দাতে পাঠাই। আর আমার কাছ থেকে 1700 রিয়াল নেয়। নেওয়ার পরে আমি জেদ্দাতে গিয়েছিলাম। তারপর ওখানে একটা দালালের কাছে রাখছিল আমারে, সেখানে কোনো কাজ কাম ছিল না। পরে 5 দিন পরে আমি আবার রিটার্ন আসি তাদের অফিসে। আসার পরে সে আমারে এখানে একদিন ছিলাম, টোটাল হলো 6 দিন। থাকার পরে আমি তারে বললাম, ভাই আমার একটা কাজ ব্যবস্থা করে দেন। সে আমার কোনো কাজ দিতে পারে নাই। পরে আমি ওখান থেকে চলে আসবো বলছিলাম যে আমার টাকাটা ফেরত দেন। আমার টাকা ফেরত দেন ইলিয়াস, অনেক খারাপ ব্যবহার করছিল আমার সাথে। তারপরে বলছে তুমি চলে যাও, তোমার টাকা আমি 4-5 দিন পরে ফেরত দিব। এই কথা বলে কোনো টাকা পয়সা ভাই আমার আর ফেরত দেয় নাই।
আমি গত মাসের 11 তারিখ মদিনা আবাসিক হোটেলের জন্য আমার ছোটো ভাইয়ের জন্য টাকা জমা দিছিলাম আর কি। তো ওনার অফিসে গিয়ে টাকা দিয়ে আসছি। তো উনি বলছে 1-2 দিনের ভিতরে লোকেশন দিয়ে দিবে কাজের। আমার ছোটো ভাই মদিনায় আছে, যে লোকেশন দিয়ে দিলে ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবে। তো আমি আরেকজনের মাধ্যমে টাকাটা ওনার কাছে পৌঁছাই। তো উনি এখন এক সপ্তাহ পরে আমি যোগাযোগ করি ওনার সাথে, ওনার পার্সোনাল হোয়াটসঅ্যাপে। তো উনি বলতেছে যে ভাইয়া আপনার মদিনার কাজটা তো কাফেলা নিবে না, আপনার বাইরে অন্য কাজে দিয়ে দেয়। আমি বলছি তো ভাই অন্য কাজে দিবেন, যেটা দেওয়ার একটা দিয়ে দেন, কারণ অনেকদিন বেকার আরেকজনের রুমে আছে। তো উনি তারপর থেকে আজকে এক মাস হয়ে গেছে, আমি আর অনেকবার মেসেজ দিয়েছি, উনি কোনো রিপ্লাই দেয় না, কোনো কিছু না, আমার টাকাও ফেরত দিতেছে না।
ইলিয়াস ট্রাভেলসের মাধ্যমে আমি বাংলাদেশ থেকে প্রায় চারজন লোক আনছি। তো যখন আমার সাথে ইলিয়াসের সাথে ফোনে কথা হয়েছে, তখন ইলিয়াস আবার তার ভাগিনা ইশতিয়াকের নাম্বার দিয়ে অফিসের ঠিকানা দিছে, কার্ড দিছে। সেখানে কথাবার্তা বললে এক একটা লোকের কাছ থেকে 4 লাখ, 4,20,000, 4.5 লাখ এরকম করে টাকা নিছে। কাউকে বলছে ড্রাইভারি ভিসা, কাউকে বলছে অফিস ক্লিনার, এরকম কথা বলে আনার পরে এখানে আইনা কাজ তো দেয় নাই। এমন হয়েছে আমার লোকের দুইজনকে মারধরও করছে এবং যাকে ড্রাইভারি কথা বলে আনছে তার কাছ থেকে 4.5 লক্ষ টাকা নিছে, কিন্তু সেই লোককে কোনো কাজ দেয় নাই।
আমার বাগনা আকরাম হোসেনের জন্য ভিসা কিনি, ড্রাইভিং ভিসা, ইশতিয়াকের সাথে কথা বলে ঢাকা অফিসে। কিন্তু তারা আমি ডিসেম্বরের 27 তারিখে আমি 1 লক্ষ টাকা জমা দিই। তারা 7-8 মাস ভিসা লাগাইতে পারে না, মেন পাওয়ার সমস্যা এটা সেটা বলে তারা 25 সালের জুন মাসে ফ্লাইট করে। ফ্লাইট যাওয়ার পরে 2-3 মাস ওদের অফিসে বসে রাখে। ওদেরকে অফিসে বসায় রাখে পরে এক জায়গার কাছে পাঠায় ক্লিনারের কাজে, তাও হয় না। 5-7 দিন ওই একটা অফিসে একটা রুমে বন্দি করে রেখে তাদেরকে 5 দিন 6 দিন খানা দেয় নাই। ওই থেকে অনেক ভিসা লোক পালিয়ে গেছে, না বলে চলে গেছে। আর আমার বাগনা আমার টাকা দিয়ে ওদের অফিসে একবার রিটার্ন পাঠায়, আর একবার এক মাস বসে কোনো কাজ টাজ দেয় নাই। ইলিয়াসের সাথে ফিরিন্সের সাথে এদের অফিসের অনেকবার যোগাযোগ করি না তো অফিসে, তারা কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারে না। আমি ঢাকা অফিসে যোগাযোগ করি, তারা কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারে না এ পর্যন্ত।
ভাইজান, আমি ইলিয়াসের অফিসে, ওনার নাম রনি, ওনাকে 4100 রিয়াল দিছি আমার লোকদেরকে কাফালা করে দেওয়ার জন্য এবং কাজ দেওয়ার জন্য। ওনারা আমার লোকদেরকে এক জায়গায় কাজে পাঠাইছে, 1200 রিয়াল বেতন বইলা ওখানে কফালা করবে, কিন্তু ওরা ওখানে যাওয়ার পর দেখে ওখানে 1200 রিয়াল বেতন না, 800 রিয়াল বেতন, এবং কফালা হইতে হইলে ওদেরকে 4000 রিয়াল দিতে হবে। তো ওরা এটা শুইনা আবার রিয়াদে চলে আসছে। আরে আমি ওনাদের সাথে দেখা করি এবং বলি যে এরকম এরকম। তখন ওনারা বলতেছে যে সমস্যা নাই, আপনি 15 দিন পরে আসেন, আপনার টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু আমি 15 দিন পরে ওনাদের অফিসে গেছি, অফিসে যাই দেখছি অফিসে কেউ নাই, সবাই চলে গেছে অফিস থেকে। পরে আমি ইলিয়াসের সাথে যোগাযোগ করছি অনেকবার, সে কোনো আমার ফোনও রিসিভ করে না এবং হোয়াটসঅ্যাপের উত্তর দেয় না।
9 এপ্রিলে কাজের জন্য যোগাযোগ করার পরে ওরা আমার সাথে টাকা চায় যে যদি আমি কফলার জন্য কাজে দিই লোক তাহলে টাকা দিতে হবে প্রায় 2000 রিয়াল। অবশেষে তাদের সাথে কথা অনেকটা ডিসকাস হয়। ডিসকাস হওয়ার পরে আমি 1700 রিয়াল পর্যন্ত পাঠাই। সেই টাকা পাঠানোর যেই ব্যাংকের মাধ্যমে পাঠাইছি সেই এভিডেন্সটা আমার কাছে আছে। পরবর্তীতে তাদের সাথে আমিও যোগাযোগ করি, আমার লোক নিয়ে বসে রাখে প্রায় 18 দিনের মতো। পরবর্তীতে কাজে পাঠায় হলিগা 10 এপ্রিলে, সেটা লিগা 18 এপ্রিলে যে কাজে পাঠায়, 18 এপ্রিলে কাজে পাঠায়, ওইখানে গিয়েও কাজে যোগ দিতে পারে না, ওইখান থেকে আবার নিয়ে আসে। এভাবে করে তারা 25শে এপ্রিলে যায় কাজে পাঠায়। তো এর মধ্যে আমি আমার যে লোক তার যেই একামার জন্য আমাকে অনেকটা চাপ দেওয়া হয় যে ভাই একামাটা দেন তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ইকামা দিয়ে দিই। অবশেষে ইকামা আমার অনেক টাকা পয়সা খরচ করে তাড়াহুড়ো করে আমি টাকা মানে বেহাইল করে তারপরে দিয়ে দিই আমি ইকামাটা। পরবর্তীতে আমার লোক অতিবাহিত হলো আজকে 5 মাস, এখন পর্যন্ত ওদের ওইখানেই কাজ করে, ওরা যেখানে কাজ দিয়েছে ওইখানে কাজ করে। মাঝখানে ওইখানে কাজ বন্ধ ছিল, এগুলো নিয়ে অনেক কথাবার্তা কাটাকাটি অনেক কিছু হয়েছে। আমি কিছুদিন আগে সিয়াম ভাইয়ের ইয়েতে একটা মেসেজ পাঠাই, পরবর্তীতে উনি আমার সাথে যোগাযোগ করে যে ভাই কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে। তো এখন বর্তমানে সে আমার সাথে কোনো যোগাযোগ করে না, কোনো কথাবার্তা নাই, কোনো কিছুই নেই।
আজকে আমি অনেক দিন পর প্রায় হচ্ছে ইলিয়াস ট্রাভেলসের একটা নতুন ভিডিওতে আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ ইশতিয়াক আহমেদ। 1100 জন লোক ফ্লাইট দেওয়ার পর এখন থেকে ইলিয়াস ট্রাভেলস দুই ধরনের লোক সৌদি আরবে পাঠাবে।
যাদের বিরুদ্ধে এত অভিযোগ, তাদের কথাও তো শোনা দরকার। শুরুতেই আমরা কথা বলতে চাই যিনি দেশে বসে কয়েক মাসেই কয়েক হাজারের বেশি লোক সৌদি আরবে পাঠিয়েছেন, সেই ইলিয়াস ট্রাভেলসের পরিচালক ইশতিয়াক আহমেদের সাথে।
আমি কার সাথে কথা বলতেছি একটু বলবেন? আপনার নাম?
জি, আমি ইশতিয়াক আহমেদ, বলেন।
ইশতিয়াক আহমেদ। আপনি কি ওই ট্রাভেলস এ কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ করি।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে ইলিয়াস ট্রাভেলস এ আপনার যেটা এজেন্সিটা ইয়ে করছেন, এটার আরএল নাম্বার আছে আপনাদের?
হুম। না না, ওই যে উনি তো এতদিন ধরে 1410 RL যেটা, এটার সাথে সংযুক্ত হয়ে কাজ করছে।
1410 নাম্বার আরএলটা কার?
না, এটা হচ্ছে ওনার ইলিয়াস মামার হচ্ছে মানে একটু কাছেরই একজন লোক আর কি, ওনার সাথে ইয়া হইয়া তারপরে কাজ করছে আর কি এতদিন।
আপনারা যে ভিসাগুলো বাংলাদেশে নিয়ে আসতেছেন বা যে ভিসাগুলো আসতেছে, এগুলো ওকালা হচ্ছে কোন আরএল এর উপরে?
হ্যাঁ,
ইলিয়াস ট্রাভেলস এর নামের আরএল এর উপরে নাকি 1410 যেটা বললেন সেটার উপরে?
ওই যে 1410 RL এর উপরে।
তার মানে হচ্ছে এই কর্মীগুলো 1410 আরএল এর মাধ্যমেই সৌদি আরবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে সেখানে আপনারা যখন কর্মীগুলোকে রিসিভ করতেছেন সেখানে বলতেছেন যে আপনারা ইলিয়াস ট্রাভেলস এর মাধ্যমে আসছেন। ইলিয়াস ট্রাভেলস এর মাধ্যমে কিভাবে আসলো? সেটা তো এগুলো হচ্ছে আরএল নাম্বার যেটা, সেটা আমরা যেটা জানি সেটা হচ্ছে বাংলাদেশে যে সকল এজেন্সিগুলোর রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নাম্বার আছে, কেবলমাত্র তারা সৌদি আরবে কর্মী পাঠাতে পারবে।
জি জি।
যাদের কাছে আরএল নাম্বার নাই তারা সৌদি আরবে কর্মী পাঠাতে পারবে না, রাইট?
হুম হুম।
সৌদি আরবে সাপোজ একটা কর্মী মারা গেল, একটা কর্মী মারা গেল, সেই কর্মীটাকে দেশে আনার জন্য বাংলাদেশ সরকার অথবা দূতাবাস কনস্যুলেট যখন খুঁজতে যাবে যে এই কর্মীটা সৌদি আরবে কোন আরএল এর মাধ্যমে আসছে, কারা তাকে সৌদি আরব পাঠিয়েছে, তখন কি ইলিয়াস ট্রাভেলস কে খুঁজবে নাকি আরএল নাম্বারকে খুঁজবে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এটা তো অবশ্যই RL number কেই খুঁজবে।
Okay, fine. এই যে এত এত অভিযোগগুলোর বিষয়ে আপনারা কোনো কিছু জানেন কিনা?
প্রায় 6টা 7টা অভিযোগের বিষয়ে আমি অবশ্যই জানি, কারণ
যেহেতু তার অনলাইন বেস কাজগুলো সে করতে, তাহলে সেটা কি সে বলতে পারতো না?
অবশ্যই, অবশ্যই বলতে পার।
রিক্রুটিং এজেন্সির লাইসেন্স ব্যতীত,
জি।
এজেন্সির লাইসেন্স ব্যতীত এভাবে সোশ্যাল মিডিয়া বেস বিজ্ঞাপনের মাধ্যমে লোক জোগাড় করে সেগুলোকে অন্য একটা এজেন্সির
হুম।
মাধ্যমে বাইরের দেশে পাঠানো সেটা কি আপনি রাইট বলে মনে করেন কিনা, বা এই কাজটা আপনারা ঠিক করতেছেন কিনা?
দেখেন, আমরা তো পার্সোনালি এটা বলতে পারবো না যে কোনটা রাইট কোনটা ইয়া, আমরা যেহেতু কাজ করি, স্বাভাবিক ব্যাপার, আমরা আমাদের কাজ করে যাই।
হুম হুম। না না, আপনি বাইরের দেশে লোক পাঠাচ্ছেন, ভিসা দিচ্ছেন।
আমরা
আপনি নিজের ভিডিওতে বললেন যে 1100-র মতো লোক আপনি পাঠিয়ে দিচ্ছেন, রাইট?
দেখেন, আমি একটা জিনিস বলি, যখন এখন একটা কি হয়, অনেক সময় অনেক রকম ঝামেলা হইতেই পারে।
হুম জি।
একটা যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এই জায়গায় ছোট্ট একটা ঝামেলা অনেক বড় ঝামেলা, এটা সবাই বুঝে দুনিয়ার, এটা আপনিও বুঝেন, সকলেই বুঝে।
হুম, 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 হুম। বাট বাট
তো না না না, এই যে উনি উনি
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলা, এই অভিযোগগুলো একদিনের না, আজ থেকে আরো ৬-৭ মাস আগেও একসাথে আমি আমি একটু বলি, একসাথে ৬০-৭০ জন মানুষ মিলে অভিযোগ দেওয়ার পরে আমি সবাইকে এক জায়গায় জড়ো করে আমি ইলিয়াস সাহেবকে বললাম যে আপনি একটু আসেন, আইসা ওদের অভিযোগগুলো আপনি নিজ কানে দেখে যান, শুনে যান।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে আরো ৮ মাস আগের কথা আপনাকে বলতেছি। এরপরে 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 আপনি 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 নিজেও সোশ্যাল মিডিয়ায় থাকেন।
তো তাহলে এটা অবশ্যই মানে দেখেন ওই যে,
গত ৩-৪ টা মাস তার ছবিকে ব্যঙ্গ করে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ পোস্ট আছে সেটা আপনি খুব ভালোভাবে জানেন।
না না
আপনি হয়তো অস্বীকার করবেন। তাহলে আপনারা এতদিন পর্যন্ত এই জিনিসগুলোকে, অভিযোগগুলোকে সমাধানের দিকে আপনি না গিয়ে হুম, হুম, জি, জি, জি।
না মামা শোনেন, না না মামা শোনেন শোনেন, আমি বলি, উনি যতটুকু পারতেছে, একদম আমাদের নিজ দেখা, যতটুকু পারতেছে অবশ্যই ততটুকু এগুলা সমাধান করতেছে।
হুম, হুম, হুম।
বাট
সময় হয়েছে এবার জনপ্রিয়তা কাজে লাগিয়ে ব্যবসা করতে গিয়ে যিনি এতগুলো অভিযোগে অভিযুক্ত সেই ইলিয়াস হোসেনের সাথে কথা বলার। অভিযোগ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম ইলিয়াসের সাথে।
১১ জনের সুনির্দিষ্টভাবে তারা ভিডিওর মাধ্যমে তারা অভিযোগগুলো পাঠাইছে এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের বড় অভিযোগটা হচ্ছে যে আপনি টাকা পয়সাগুলো যেগুলো নিতেন বা ইয়ে করছেন সেটা হচ্ছে যে ক্যাশে লেনদেন তো বেশি। তারপরেও কেউ কেউ আপনার মায়ের একটা অ্যাকাউন্টে লেনদেনের ফুটেজ পাঠাইছে, মানে স্ক্রিনশট পাঠাইছে, কেউ আবার সৌদি আরবের লেনদেনের ইয়ে পাঠাইছে। যাক, বাকিটা আপনি জানেন। এখন এটা নিয়ে আপনি আসলে কি বলবেন?
আচ্ছা, প্রথম কথা হলো আপনার অবস্থান নিয়ে বা আপনাকে নিয়ে আমার বিন্দুমাত্র কোনো ইয়া নাই যে ভাই কেন করলেন বা ইয়া। অবশ্যই আপনি যখন মনে করবেন যে আমি কোনো বেইনসাফি করতেছি বা আসলেই মানুষের অভিযোগগুলো সত্য, আপনি আপনার অবস্থান থেকে যা করেন আমার তাতে বিন্দুমাত্র কোনো ধরনের না নাই বা কোনো ধরনের আমার এখানে আপনাকে কিছু বলার নেই। দ্বিতীয় কথা হলো যে অলরেডি আপনার গ্রুপে দুইজন ভিডিও দিছে, দুইজনের ভিডিও আমি দুইজনের ভিডিওর পাল্টা যে আমার জবাব, আমি ভিডিওগুলো এখান থেকে নিয়েছি, নিয়ে আমি একটা ভিডিও অলরেডি ইয়া করে রাখছি যে 1 ঘন্টা মানে সৌদি আরবের টাইম 9টা 10টার দিকে আমি সেটার আমার জবাব আমি দিচ্ছি।
জি। হুম। হ্যাঁ। জি। ও হোক, হোক, ওকে।
দ্বিতীয় আরেকজনেরটা বিকালে দিব।
জি,
এখন প্রথম যেই জবাবের উত্তরটা তো আপনি আমার ভিডিও দেখলেই আপনি উত্তরটা সেখানে পেয়ে যাবেন, দ্বিতীয় জনেরটাও পেয়ে যাবেন।
জি।
বাকি যেগুলো আছে, কিছু মানুষ আছে মনে করেন আপনার কাছে যারা কি বলে অভিযোগ পাঠাচ্ছে, অধিকাংশ মিথ্যা। যেমন একটা লোক কিছুক্ষণ আগে ইয়া পাঠাইলো, সে বলতেছে আমার টাকা দিছে, তার লোক কাজে আছে, কাফালা হইতেছে না, এটা তো ভাই অভিযোগ হইতে পারে না, ঠিক আছে?
হুম।
এইরকম। আর কমেন্ট যেগুলো, কমেন্ট সেকশনে কখনোই আপনি জাজ করতে পারবেন না।
আমি কমেন্ট সেকশনে যদি জাজ করতাম তাহলে আপনি দেখতেন। আপনি যেহেতু গ্রুপ থেকে ভিডিও সংগ্রহ করছেন, আপনি সেখানে আমার কয়েকটা ভয়েস আছে, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
অভিযোগ কাকে বলে, কিভাবে বলে, কেমনে বলে, আপনাকে সেভাবে অভিযোগ করতে হবে।
আমি শুনছি আপনার ভয়েস গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না হলে হ্যাঁ।
এইখানে অভিযোগকারীদেরকে আরেকটা জিনিস আপনি বলে দিবেন, যেমন ভাই আমি মানুষ অস্পষ্টভাবে ভিসার ব্যবসা করে, আমি স্পষ্টভাবে করে আমি জানতাম এটা মানে নোংরা কাজ, দুই নাম্বারই কাজ। আপনি আমাকে অনেক আগে বলছিলেন যে ইলিয়াস ভাই এই কাজটা আপনার সাথে যায় না, আপনি অন্য কিছু করেন, আপনি আমাকে সুপরামর্শ দিয়েছিলেন, কিন্তু কোনোভাবে ফাইসা গেছি। কি কারণে ফাঁসছি কোনোদিন সামনে যদি বসে আর কথা হয় আপনার সাথে তখন বলবো। কোনোভাবে ফাইসা গেছিলাম, কোনোভাবে মানে আমি চাইলেও পারতেছিলাম না, নাহলে আমার রেপুটেশন এখন আমি জানি আমাকে সৌদি আরবের মানুষ সবচেয়ে বেশি এখন অনাস্থা আমার প্রতি, সঙ্গত কারণে হোক অসঙ্গত কারণে হোক যে কোনো কারণে হোক। আমি চাইলে আমার যেই ভালো যেই ইয়ে দিকটা ছিল ওইগুলো দিয়ে অন্য ব্যবসা করলেও আমি এক সময় মনে কর মোয়াজ্ঞিবের কাজ করতাম, এটা যদি ধরে রাখতাম অনেক ভালো কিছু করতাম, দুর্নাম হইতো না, কিন্তু কোনোভাবে ফাইসা গেছি।
হুম হুম হুম
এখন সংক্ষেপে, আপনারও সময় নেই, সংক্ষেপ কথা হইলো অভিযোগ যারা করবে
হুম
তাদেরকে বলবেন, মানে এই যে অভিযোগ করতে তার বক্তব্য পুরোপুরি ভাবে যায় না। কি কারণে? আমাকে যে টাকা দিছে, মনে করেন একজনে টাকা দেয় না, সে
হুম
একটা লোক বা আমাকে যে কোনো কারণে অপছন্দ করে, তার স্টেটমেন্ট দিছে, আমি তারে খুঁজে বের করবো।
জি। সেটা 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 অভিযোগে গ্রহণযোগ্য হবে না, এটা স্পষ্টভাবে বলা আছে।
হ্যাঁ, আর সে মনে করে এই যে দুইজনেই বক্তব্য দিল, সেইখানে কোনো ধরনের তাদের কোনো ডকুমেন্টস নাই কিছু।
হুম হুম।
একটা লোককে আমি একটা লোক,
না, আমাকে পার্সোনাল, আমার তো ভাই এটা দুইটা তো হচ্ছে তারা গ্রুপে দিছে, এটা তো আরো অনেকগুলো আছে, আপনি দেখতে চাইলে আমি আপনাকে দিব, সেটা সমস্যা নেই, আগে বলছি।
হ্যাঁ, আপনি আমাকে সবচেয়ে ভালো হয় আপনি পোস্ট, যে কোনো ভিডিও পোস্ট করেন একবারে অনায়াসে করেন, আমার কোনো মাথা ব্যথা নেই।
হুম।
সৌদি আরবে বর্তমানে বেকার ও কর্মহীন অসংখ্য প্রবাসী, যারা প্রতিনিয়ত একটি কাজের জন্য হাহাকার করে। আর সেই অসহায় মানুষগুলো দুর্বলতার সুযোগ নিয়েছে ইলিয়াস সহ সৌদি আরবে আরও বেশ কয়েকজন বাংলাদেশি। এরা সৌদি নাগরিকদেরকে টাকার লোভ দেখিয়ে ভিসা বের করানো সহ চাকরির প্রলোভন দেখায়।
طيب يا الياس، أنا يبغى 5 نفر، 5 نفر، 5 نفر شغل، 3 coffee shop، 2 مطعم. فايدة حقي 1000 ريال، عمال يجي يجيب 1000 ريال ونودي شغل. okay.
200 ريال إيش يا حبيبي؟ كل واحد 1000 ريال.
এই পর্বে আমরা এক ইলিয়াসের কর্মকাণ্ড তুলে ধরেছি। এমন আরও অনেকেই আছে যারা সৌদি আরবে এই প্রতারণামূলক কাজে জড়িয়েছে নিজেদেরকে, তাদের দিকেও নজর থাকবে আমাদের। কিন্তু প্রশ্ন হলো, ভুক্তভোগীরা কি টাকা পাবে? হয়তো পাবে, হয়তো বা পাবে না। কিন্তু তাদের দাবি এদের মুখোশ উন্মোচন করা হোক, আর কেউ যেন তাদের মতো এদের হাতে প্রতারিত না হয়, এদের যেন শাস্তির আওতায় আনা হয়। সৌদি আরবে এমন অবৈধ কর্মকাণ্ড ও প্রতারণা যারা করেন তাদের ব্যাপারে দূতাবাস ও কনসুলেটকে ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছেন এই ভুক্তভোগীরা।
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم.
সাইফুল রাজীব, প্রবাসের সাতকাহন, ঢাকা।